মে দুই হাজার পঁচিশ সালে বস্ত্র ও পাট মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, আদালত শব্দটি কোন ভাষার শব্দ? আদালত হচ্ছে আরবি ভাষার শব্দ। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে, বিপরীত শব্দ লিখুন। জ্বলন এর বিপরীত শব্দ হচ্ছে নির্বাপন। দীর্ঘ এর বিপরীত শব্দ হচ্ছে হ্রস্ব। সমত এর বিপরীত শব্দ হচ্ছে পরমত। হরণ এর বিপরীত শব্দ হচ্ছে পূরণ। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে, সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযুক্ত চয়, এখানে ম এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। তপবন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তপযুক্ত বন, এখানে প এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। সদুপায় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সৎ যুক্ত উপায়। গোষ্পদ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো যুক্ত পদ। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে, ব্যাসবাক্য সহ কোন সমাস উল্লেখ করুন। পদচ্যুতি এর ব্যাসবাক্য হচ্ছে পদ থেকে চ্যুতি, এখানে ব্যাসবাক্যের মধ্যে থেকে কথাটি আছে, এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, তাহলে এটা হবে পঞ্চমী তৎপুরুষ সমাস। হর রোজ এর ব্যাসবাক্য হচ্ছে রোজ রোজ, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে, রচয়িতার নাম উল্লেখ করুন। পূর্বাভাস, পূর্বাভাস এর রচয়িতা হচ্ছেন সুকান্ত ভট্টাচার্য। খসড়া এর রচয়িতার নাম হচ্ছেন অমিয় চক্রবর্তী। সহসা চকিত এর রচয়িতার নাম যদি আপনাদের জানা থাকে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। পাখির বাসা রচনাটির রচয়িতা হচ্ছেন ফররুখ আহমদ। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে, বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আয়ু যেন পদ্মপাতায় নীড়, এখানে পদ্মপাতায় কোন কারক? এখানে পদ্মপাতায় হচ্ছে এই ক্রিয়া সম্পাদনের স্থান বা আধার, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক। জিজ্ঞাসিবে জনে জনে, এখানে জনে জনে কোন কারকে কোন বিভক্তি? এখানে কাকে জিজ্ঞাসা করার কথা বলা হচ্ছে জনে জনে, তাহলে এটা হচ্ছে কর্মকারক এবং এখানে এ বিভক্তি যুক্ত আছে জনে, তাহলে এটা হচ্ছে কর্মকারকে সপ্তমী বিভক্তি। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিচের শব্দগুলোর দুইটি করে সমার্থক শব্দ লিখুন। পদ্ম এর সমার্থক দুইটি শব্দ হচ্ছে কমল এবং উৎপল। ভার্যা এর দুইটি সমার্থক শব্দ হচ্ছে জায়া ও পত্নী।
আট নম্বর কোশ্চেনটি হচ্ছে পারিভাষিক শব্দ লিখুন। গ্র্যাচুইটি, গ্র্যাচুইটি মানে হচ্ছে আনুতোষিক। প্লিডিংস মানে হচ্ছে লিখিত জবাব। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। আকাশে বেড়ায় যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে খেচর। দেখার যোগ্য, এর এক কথায় প্রকাশ হচ্ছে দর্শনীয়। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। গাছ পাথর, এর অর্থ হচ্ছে হিসাব নিকাশ। ভূষণ্ডির কাক মানে হচ্ছে দীর্ঘজীবী। আশা করি এগুলো দিয়ে আপনারা অবশ্যই বাক্য রচনা করে লিখতে পারবেন। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি। আয়তকার ক্ষেত্রটির পরিসীমা একশো পঞ্চাশ মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? আমরা ধরে নিলাম যে বাগানটির প্রস্থ হচ্ছে এক্স মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার বেশি, তাহলে এক্স প্লাস পঁচিশ মিটার। এখন আয়তকার ক্ষেত্রের পরিসীমা সমান আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস পঁচিশ যোগ প্রস্থ হচ্ছে এক্স সমান হচ্ছে একশো পঞ্চাশ। এখান থেকে আমরা এক্স এর মান পাবো পঁচিশ, অর্থাৎ প্রস্থ পঁচিশ মিটার এবং এই দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ যোগ পঁচিশ অর্থাৎ পঞ্চাশ মিটার। উৎপাদকে বিশ্লেষণ করুন। Four x square minus twenty three x plus thirty three, এটাকে আমরা ভেঙে লিখতে পারি four x square minus twelve x minus eleven x plus thirty three. এখান থেকে ফোর এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস থ্রি এবং এখান থেকে মাইনাস ইলেভেন কমন নিলে থাকে এক্স মাইনাস থ্রি। তাহলে এখান থেকে আমরা দুইটা উৎপাদক পেলাম, একটা হচ্ছে ফোর এক্স মাইনাস ইলেভেন এবং একটা হচ্ছে x minus three. A plus B equal five এবং এ বি ইকুয়াল সিক্স হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করুন। A minus B whole square এর সূত্র আমরা জানি A plus B whole square minus four A B. এখানে এ প্লাস বি এর মান হচ্ছে ফাইভ তার square minus four into A B এর মান হচ্ছে সিক্স, তাহলে পঁচিশ মাইনাস চব্বিশ সমান হচ্ছে এক। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো ত্রিশ টাকা হয়। আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তাহলে আসল যোগ পাঁচ বছরের মুনাফা হচ্ছে আঠারোশো তিরিশ টাকা এবং আসল যোগ এই তিন বছরের মুনাফা হচ্ছে পনেরোশো আটাত্তর টাকা। তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে এই আসল এবং আসল কাটা যায়। এই পাঁচ বছর থেকে তিন বছর বিয়োগ করলে আমরা পাবো দুই বছরের মুনাফা সমান হচ্ছে আঠারোশো তিরিশ মাইনাস পনেরোশো আটাত্তর অর্থাৎ দুইশো বাহান্ন টাকা, এবং এক বছরের মুনাফা হচ্ছে এর অর্ধেক দুইশো বাহান্ন বাই দুই। এবং আমাদের নির্ণয় করবো আমরা তিন বছরের মুনাফা কত। তাহলে তিন বছরের মুনাফা হচ্ছে দুশো বাহান্ন গুণ তিন বাই দুই অর্থাৎ তিনশো আটাত্তর টাকা। তাহলে তিন বছরের মুনাফা আসল আমরা জানি এবং তিন বছরের এই মুনাফা আমরা জানি, তাহলে এখান থেকে আমরা আসলটা বের করে নিতে পারবো। তিন বছরের আসল টাকা হচ্ছে এই মুনাফা আসল বিয়োগ মুনাফা, অর্থাৎ পনেরোশো আটাত্তর মাইনাস তিনশো আটাত্তর সমান হচ্ছে বারোশো টাকা।
আসল টাকা আমরা পেয়ে গেলাম বারোশো টাকা। এখন আমরা মুনাফার হার নির্ণয় করব। তাহলে বারোশো টাকার তিন বছরের মুনাফা হচ্ছে তিনশো আটাত্তর টাকা। এখন এই এক টাকার এক বছরের মুনাফা অবশ্যই আরো কম হবে, তাহলে নিচে দুইটা গুণাকারে থাকবে এবং এর সাথে ভাগ হবে তিনশো আটাত্তর বাই বারোশো গুণ তিন। একশো টাকার এক বছরের মুনাফা একটু বেশি হবে, তাই এটা ওপরে গুণাকারে থাকবে। তাহলে এখান থেকে আমরা পেলাম দশ দশমিক পাঁচ টাকা, অর্থাৎ দশ দশমিক পাঁচ পার্সেন্ট হচ্ছে মুনাফার হার। Write ten sentences on influence of social media, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার প্রভাব নিয়ে দশ সেন্টেন্সের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। আপনারা এখান থেকে এটা দেখে নিতে পারেন। ষোলো নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। সে প্রত্যহ সকালে নিয়মিত হাঁটত। He used to walk regularly every morning. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত। An honest person is respected everywhere. শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। The baby fell asleep crying. যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক। He who loves the country is a patriot. সতেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with the meaning, অর্থাৎ যে শব্দগুলো দেওয়া থাকবে সেটার অর্থ লিখতে হবে এবং সেগুলো দিয়ে বাক্য লিখতে হবে। অ্যাট হোম মানে হচ্ছে দক্ষ। He is at home in English, অর্থাৎ সে ইংরেজিতে দক্ষ। টেক টু টাস্ক মানে হচ্ছে তিরস্কার করা। He was taken to task for his misconduct, অর্থাৎ অসৎ আচরণের জন্য তাকে তিরস্কার করা হয়েছিল। মেডেন স্পিচ মানে হচ্ছে প্রথম বক্তৃতা। His maiden speech pleased all, অর্থাৎ তার প্রথম বক্তৃতা সবাইকে সন্তুষ্ট করেছিল। ফেয়ার প্লে মানে হচ্ছে ন্যায় বিচার। The convict begged for fair play, অর্থাৎ দোষী বা অভিযুক্ত ব্যক্তি ন্যায় বিচারের জন্য প্রার্থনা করেছিল। উইয়ার অ্যান্ড টিয়ার মানে হচ্ছে ক্ষয়ক্ষতি। The machines have their wear and tear, অর্থাৎ মেশিনগুলোর তাদের নিজস্ব ক্ষয়ক্ষতি আছে। আঠারো নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। I am sure dash his success. I am sure of his success, অর্থাৎ আমি তার সাফল্যের ব্যাপারে নিশ্চিত। He is blind dash his son's fault. He is blind to his son's fault, অর্থাৎ সে তার সন্তানের দোষ বা ভুলগুলো দেখতে পায় না। ব্লাইন্ড টু মানে হচ্ছে কারো দোষ না দেখা। She availed herself dash the opportunity. She availed herself of the opportunity, অর্থাৎ সে সুযোগটা কাজে লাগিয়েছে। He got dash his car. He got into his car, অর্থাৎ সে তার গাড়িতে উঠল। It is a pen to write dash. It is a pen to write with, অর্থাৎ এই কলমটা লেখার জন্য।
উনিশ নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষেপে উত্তর দিন, অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠা কবে? বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? পুলিশ শব্দটি ইংরেজি ভাষা থেকে উৎপত্তি হয়েছে। স্বাধীন দুর্নীতি দমন কমিশন কবে গঠিত হয়? স্বাধীন দুর্নীতি দমন কমিশন গঠিত হয় একুশে নভেম্বর দুই হাজার চার সালে। সুদের হার নিয়ন্ত্রণ করে কে? সুদের হার নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে। বাংলাদেশের বাজেটে কোন খাতকে বেশি প্রাধান্য দেওয়া হয়? এটার সঠিক উত্তরটা যদি কারো জানা থাকে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। হার্ডিংস ব্রিজের দৈর্ঘ্য কত? হার্ডিংস ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক আট কিলোমিটার। বাংলাদেশের বেতার স্টেশনের সংখ্যা কতটি? বাংলাদেশের বেতার স্টেশনের সংখ্যা হচ্ছে চোদ্দটি। বিটিভি স্যাটেলাইট চ্যানেলের নাম কি? বিটিভি স্যাটেলাইট চ্যানেলের নাম হচ্ছে বিটিভি ওয়ার্ল্ড। বাংলাদেশে কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র আছে? বাংলাদেশে চারটি ভূ উপগ্রহ কেন্দ্র আছে। রাঙামাটি, গাজীপুর, মহাখালী এবং সিলেট, এই চারটি জায়গায় চারটি ভূ উপগ্রহ কেন্দ্র আছে। একুশে পদক প্রবর্তন করা হয় কবে? উনিশশো ছিয়াত্তর সালে একুশে পদক প্রবর্তন করা হয়। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অভিষেক কবে ঘটে? গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বে এশিয়া কাপ ক্রিকেটে উনিশশো ছিয়াশি সালের একত্রিশে মার্চ বাংলাদেশের সর্বপ্রথম আন্তর্জাতিক একদিনের ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে অংশগ্রহণ করে। ভিজিএফ কার্ড কি? ভিজিএফ হচ্ছে খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়াধীন একটি ত্রাণ কর্মসূচি। ভিজিএফ এর ফুল ফর্ম হচ্ছে ভালনারেবল গ্রুপ ফিডিং। এসএএসসি কি? এর ফুল ফর্ম হচ্ছে সাউথ এশিয়ান স্পোর্টস কাউন্সিল। বিশ্বের অধিক সীমান্তবর্তী দেশ কোনটি? বিশ্বের অধিক সীমান্তবর্তী দেশ হচ্ছে চীন। এশিয়ার বৃহত্তম সাগর কোনটি? এশিয়ার বৃহত্তম সাগর হচ্ছে দক্ষিণ চীন সাগর। আয়তনে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? আয়তনে এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। পাটকে কয় শ্রেণীতে ভাগ করা হয়? বাংলাদেশে সাধারণত দুই ধরনের পাট চাষ হয়, সাদা পাট এবং তোষা পাট। তবে এর সঠিক উত্তর কোনটা দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। এই ছিল বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।